হ্যাঁ, বহু বছর পর দেখলাম।
তাই?
হুম। দুইবার আসছিলাম, ঢুকতে দেয় না। এরপর আর আইনি।
তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা। ডাক্তার আর ঢোকোই নাই।
না না।
ঢুকতে আসলে একটু রেস্ট্রিক্টেড করে ফেলছে, কারণ হচ্ছে ওই বহিরাগত কাপল আসে তো অনেকগুলা, আইসা হচ্ছে ঝামেলা করে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ঝামেলা বলতে হচ্ছে পরিবেশ নষ্ট করে ফেলে, এই জন্য আর কি কাউকে দেয় না।
এই আবার এই যে একটা বৃত্তি পরীক্ষা ছিল এক সময়, আরো 4-5 বছর আগে, ওই সময় লাস্ট দেখছিলাম।
ও।
ওই যে দেখার ইসে মাদ্রাসার সুবাদে আসছিলাম। এখন কিন্ডারগার্টেনের একটা বৃত্তি পরীক্ষা।
হুম। সুন্দর। এখানে যারা চাকরি করে না, কারো সবজি ফল এই কেনা,
হ্যাঁ
এই ভাসমান সবজি বাগান নাকি?
হ্যাঁ,
হ্যাঁ এটা বাসমান সবজি, কারো কেনা লাগে না।
কেনা লাগে না।
মানে এমন পরিমাণ হওয়াটা হয় বুঝছো, যে খাইয়ে কুলাইতে পারে না, এরকম একটা অবস্থা।
এরা তো আর বিক্রি করে না, এরাই খায়।
এখানে তো এরা এইসব খায় মনে করো। চিন্তা করো যে জমি অন্যের,
হুম হুম।
শ্রমিক যে আসে এই টাকাটা পর্যন্ত গভর্নমেন্ট দেয়। হ্যাঁ, ইন্টারেস্টিং না?
হ্যাঁ শুনছি, এই জায়গায় এই যে কৃষি বিশ্ববিদ্যালয় নাকি এরকমেরই চলে।
হ্যাঁ হ্যাঁ, তা হচ্ছে এই হচ্ছে অবস্থা।
ওই পাশে, হ্যাঁ।
তাদের তো পরীক্ষামূলক কি করতে জানা যায় হয় তাতেই হয়ে যায়।
এই তারা
আপনি যেতে পারছেন
হ্যাঁ আমি এইটাই পড়ছি না, কৃষি ডিপ্লোমা এইখানে না, ওই পাশের।
ওই পাশে?
হ্যাঁ এইখানে দেখবা কিছুদিন পরে ফুল এমন পরিমাণ লাগাইবে মনে করে দেখার মতো মনে হয়।
হ্যাঁ, সব সব ওই যে অনুমতি
হ্যাঁ। হুম। আমার এখানে ক্লায়েন্ট হচ্ছিল, ছবি তুললে সুন্দর হইতো। তুলবে?
দেখি এই যে
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ছবি তোলা যাবে।
সবাই তো আনুমানিক।